ইবাদত এটা তো আরবি ভাষা, এটা কোন ভাষা? এটা তো আরবি ভাষা। ইবাদতের বাংলা মানে কি বলেন? ইবাদতের বাংলা মানে কি? আনুগত্য করা আর দাসত্ব করা, গোলামি করা। মাশাআল্লাহ। ইবাদতের লুগাতেল মানা ডাইরেক্ট ডিকশনারি অনুযায়ী যদি অনুবাদ করতে চান, ইবাদত মানে হচ্ছে দাসত্ব করা। কার দাসত্ব করা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করাকে বলা হয় ইবাদত। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ আল মুতাফফা সাতশো একান্ন হিজরি তার বিখ্যাত গ্রন্থ আছে মিনহাজুস সুন্নাহ বিন নববিয়্যা, দ্বিতীয় খণ্ডের চারশো একুশ পৃষ্ঠায় বলছে ইবাদত দুই দিক থেকে হয়। কয় দিক থেকে? ইবাদতের দুটো ভাগ। এক, একজন বান্দা তার রব আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ যা আদেশ করেছে গ্রহণ করে নিবে, এটা ইবাদত। দুই, একজন বান্দা তার রবকে খুশি করার জন্য আল্লাহ যা নিষেধ করেছে নিষেধকে পালন করবে না, নিষেধ থেকে দূরে থাকবে, এটাও ইবাদত। কি বুঝতে পারলেন এবার বলেন? ইবাদত মানে কি বুঝলেন? আল্লাহ যা আদেশ করেছে, যা আদেশ করেছে ওই জিনিসটা করবেন, এটা ইবাদত। উদাহরণ, আল্লাহ বলছেন আকিমিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। একজন ব্যক্তি প্রতিদিন নামাজ পড়ছে, তাহলে ইবাদত করলো কি করলো না? ইবাদত করলো। আল্লাহ হচ্ছে অত যাকাত, যাকাত আদায় করো। একজন ব্যক্তি যাকাত দিচ্ছে, ইবাদত করলো কি করলো না? ইবাদত করলো। সূরা বাকারা আয়াত নাম্বার একশো তিরাশি, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম রোজাকে আমি ফরজ করলাম। একজন বান্দা সিয়াম রোজা পালন করছে, এটা ইবাদত কি ইবাদত নয়? এটা ইবাদত। এখানে আল্লাহ যা আদেশ করেছে আমি পালন করছি ইবাদত। কিন্তু এটা ইবাদতের অর্ধেক হলো। কতটুকু হলো? কতটুকু হলো? অর্ধেক হলো। এবার বাকি ইবাদত আছে কোথায়? আল্লাহ যা নিষেধ করেছেন, আল্লাহ যা ছেড়ে দিতে বলেছেন, আল্লাহ যা পরিত্যাগ করতে বলেছেন, যেগুলোকে হারাম করেছেন, যেগুলো থেকে বিরত থাকতে বলেছেন, এই যে করবেন না, এটাও ইবাদত। কেমন? আল্লাহ কোরআনুল কারীমে বলছেন সূরা বানী ইসরাঈল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর বত্রিশ, লা তাকরাবুজ জিনা, জেনা যে রাস্তায় আছে তার ধারে কাছে যেও না। এখন আপনি যদি জেনা থেকে দূরে থাকেন, এটা ইবাদত কি ইবাদত নয়? দেখছেন ওই সাইডে মেয়েগুলো উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, রাস্তার ওই পাশে অনেকগুলো মেয়ে অর্ধেক জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। আপনি একজন পরেশগার মুসলমান মুমিন বান্দা, আপনি ওই দিক দিয়ে যখন আসছেন দেখছেন অনেকগুলো উলঙ্গ অবস্থায় নারীরা ঘোরাঘুরি করছে, আপনি ওই দিক থেকে না গিয়ে ঘুরে চলে আসলেন, কেন এদিকে কেউ নেই। এই যে আল্লাহর ভয় আপনাকে বাধা দিয়েছে, ওই সামনে দিয়ে আপনি আসবেন না, এই যে ঘুরে আসলেন, এটা এক ধরনের ইবাদত। কথা বুঝতে পারলেন না? আল্লাহ বলছেন লা তাকরাবুজ জিনা, জিনা যে রাস্তা আছে তার ধারে কাছে যেও না। হঠাৎ করে দেখছেন ফেসবুকে কোন একজন মেয়ে আপনাকে মেসেজ পাঠিয়েছে, আপনি সঙ্গে সঙ্গে দেখে খুশি হয়ে গেলেন, একদম খুশি হয়ে গেছেন, অনেক খুশি হয়ে গেছেন। এটা কি ইবাদত হলো? যখন একটা মেয়ে আপনাকে মেসেজ দিয়েছে, মেসেজটা দেখছেন জন্য মেয়ে মানুষ, যা সালাম দিয়েছেন উত্তর দিয়েছেন আপনি, আপনাকে প্রশ্ন করছে ভাই আপনার বাড়ি কোথায়, তার মানে বুঝতে হবে লা তাকরাবু।
জিনা, এই আয়াতের আমল আপনাকে এখানে করতে হবে, টুক করে ব্লক করে ছেড়ে দিতে হবে। যদি করতে পারেন এটা ইবাদত হবে কি হবে না? কথা বলেন। আপনি এখনো বুঝতেই পারলেন না। ইবাদত দুই দিক থেকে হয়। এক, আল্লাহ যে আদেশ করেছে পালন করবে নির্দ্বিধায়, কি বলেছে কোনো ব্যাখ্যার দরকার নেই, কোনো যুক্তির দরকার নেই, আল্লাহ বলেছেন, নবী বলেছেন, করতে হবে। দুই, আল্লাহ যা নিষেধ করেছেন কোনো ব্যাখ্যার দরকার নেই, নিষেধ করেছে করব না, এটার নাম হচ্ছে ইবাদত। কিন্তু আমরা এই না করাতে আমরা অভ্যস্ত না। কম বেশি নামাজ রোজা আমরা করি, রামাজান মাসে চোরও নামাজ পড়ে, আছে না নাই? রামাজান মাসে চোর ও ত্রিশটা রোজা রাখে, তো ইবাদতের কি মূল এগুলো মনে হলো? অবশ্যই এগুলো ইবাদতের অংশ, কিন্তু নিষেধ এটা বড় ভয়ঙ্কর জিনিস। নবী আদমকে আল্লাহ বলেছিলেন যাও গোটা জান্নাত তোমার। সূরা বাকারা খুলবেন, তিরিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়াত, একদম একদম পর পর আয়াতগুলো মজুদ আছে। আদমকে বলে গোটা জান্নাত তোমার, যাও এনজয় করো, ঘুরে বেড়াও, তবে এক কাজ করবে, গাছের কাছে যাবে না। বলেন তো নবী আদম কি করেছিলেন? আল্লাহ যা আদেশ করেছে, যেগুলোকে বৈধ করেছে, ওইদিকে দৃষ্টি নাই। আল্লাহ যেটা নিষেধ করেছে মাত্র একটা, ঘুরে ফিরে ওখানে গিয়েছে, ওখানে গিয়েছে, গিয়েছে কি যায় না কথা বলেন? তার মানে বোঝা গেল যে আপনি হারাম থেকে দূরে থাকবেন, এটা অনেক বড় ইবাদত। একজন ব্যক্তি ইবাদত করে না, ইবাদতই করে না, আর একজন ব্যক্তি আছে ওই নামাজও পড়ে, মসজিদে সিজদা দেয়, দরগাকে সিজদা দেয়, দুর্গাকেও সিজদা দেয়। বলেন কোন লোকটা ভালো? বলেন। একজন ব্যক্তি আল্লাহকে সিজদা দেয় না, দরগাকেও দেয় না, দুর্গাকেও দেয় না, একজন ব্যক্তি। আরেকজন একটা আছে ও একদম গণহরে সবাইকে দেয়, ও দুর্গা পুজোতে গিয়ে ও ফিতে কেটে ঢুকে যায় একদম প্রধান অতিথি হিসাবে, আছে না নাই কথা বলেন? ও দরগাকেও দিচ্ছে, দুর্গাকেও দিচ্ছে। এখন কোন লোকটা ভালো? যে কাউকে দেয় না। কেন? ও শিরকের গুনাহ করেনি। কি করেনি বলেন তো? ও শিরকের গুনাহ করেনি। কেন? আল্লাহ সব গুনাহ ক্ষমা করবেন, শিরকের গুনাহ ক্ষমা করবেন? করবে না। তো অন্তত পক্ষে ওই লোকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে ক্ষমা করে দিতে পারেন। সূরা নিসা আটচল্লিশ এবং একশো ষোলো নম্বর আয়াত। কেন? সে শিরকের গুনাহ তার আমলে নেই। মিশকাত হাদিস নম্বর পঁয়ষট্টি, আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে আমি আল্লাহ আদম সন্তানের সবার সামনে চলে আসবো আর বলবো, হে আদম সন্তান, তোমরা যারা আসমান থেকে জমিন ভর্তি গোনা নিয়ে যদি আমার সামনে উপস্থিত হও, আমি আল্লাহ আসমান থেকে জমিন ভর্তি ক্ষমা নিয়ে তোমার সামনে উপস্থিত হব। সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করতে পারেন, তবে একটা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি তোমাদের আমলনামায় শিরক এই গুনাহটা না থাকে, আল্লাহ চাইলে আসমান থেকে জমিন ভর্তি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন।
আল্লাহ রহমান, আল্লাহ রাহিম, গাফুর রাহিম, তিনি পারেন, কিন্তু আপনাকে বুঝতে হবে। তারপরেও এত দয়াশীল আল্লাহ, তারপরে কিছু মানুষ ইবাদত করে জাহান্নামে যাবে। কত বড় পাপিষ্ঠ দেখেছেন? মিশকাত হাদিস নাম্বার পঁয়ত্রিশশো আটান্ন, আল্লাহ নবী বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে টোটাল একশো খানা দয়া আছে। কতখানা বলেন তো ভাইজান? একশো খানা দয়া। তার মধ্যে একটা দয়া আল্লাহ ওটাকে আলাদা করেছেন, তারপরে এটাকে খণ্ড বিখণ্ড করে গোটা সৃষ্টি বস্তুর মধ্যে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। গরু, ছাগল, মানুষ যা দেখছেন সমগ্র মাখলুকাতের হৃদয়ের মধ্যে আল্লাহ আল্লাহর দয়ার একটা করে অংশ আল্লাহ দিয়ে দিয়েছেন। তার জন্য গোটা বিশ্বের মানুষ আজকে একে অপরকে ভালোবাসে। আপনি আপনার সন্তানকে কেন ভালোবাসেন? কারণ আল্লাহর যে একশো দয়া, তার মধ্যে একটার কিছুটা অংশ আপনি পেয়েছেন। চিন্তা করতে পারছেন? আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে বাকি নিরানব্বইটা দয়া নিয়ে আমি বিচারের কাজ শুরু করব। মানে আল্লাহ চায় না আপনাকে জাহান্নামে দিতে, আল্লাহ চায় না যে আপনি জাহান্নামে যান। কত পরিকল্পনা আল্লাহ, কিয়ামতের মাঠে কত পরিকল্পনা, একজন মানুষকে জান্নাতে নেওয়ার জন্য কত রকমের আল্লাহ পরিকল্পনা করে রেখেছে। আল্লাহ কোরআনকে সেদিন বলবে যে কোরআন তুমি সাফাত করতে পারবে। কেন? কারণ তোমাকে এই ব্যক্তি সারা রাত তিলাওয়াত করেছে, পড়েছে। আজকে যারা হাফেজ আছে কিয়ামতের মাঠে তারাও সাফাতের হকদার হতে পারে যদি এই অবস্থায় মৃত্যুবরণ করে। চিন্তা করতে পারছেন? কেন আল্লাহ চায় না কোন বান্দাকে জাহান্নামে দিতে চায় না, তারপরেও কিছু মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ নবী বলছেন সহিহ মুসলিম পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস, যে আমার মনে হয় মসজিদ যখন আজান হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, সফলতার জন্য এসো, তারপরেও যারা বাড়িতে বসে থাকে সলাতে আসে না, আমার মন বলে তাদের বাড়ি ঘরকে আগুনগুলো জ্বালিয়ে দিই। চিন্তা করতে পারছেন? যে লোকটা আজানের পরে জামাতে আসেনি, কিসে আসেনি বলেন তো ভাইজান? জামাতে আসেনি। নবী কি বলছে? যে মন বলে ওর বাড়ি ঘর দাও দাও করে আগুন দিয়ে জ্বালিয়ে দিই। কেন করি না? কারণ বাড়িতে বাচ্চা আছে, মেয়েরা আছে, এই জন্য নবী করে না। মানে আপনার বাড়িটা আজকে এখনো ঠিক আছে কেন? কারণ আপনার বাড়িতে ছেলে আছে, স্ত্রী আছে, মেয়েরা আছে, এই জন্য বাড়ি ঘর জ্বালানো হচ্ছে না। কিন্তু নবীর এটা ইচ্ছা ছিল, খুব ইচ্ছা ছিল, মন বলে যে আগুন দিয়ে জ্বালিয়ে দিই। আচ্ছা, যে ব্যক্তি জামাতে আসেনি তার যদি এত বড় আল্লাহ নবী তার প্রতি যে রাগান্বিত হয়, যে নামাজ পড়ে না, তার কথা বাদই দেন। যে নামাজ পড়বে, নামাজ পড়বে, ও নামাজ পড়ে না এমনটা নয়, নামাজ পড়ে লোকটা অপরাধ জামাতে যায় না, তারই যদি বাড়ি ঘর টিকে থাকতে না পারে, যে নামাজই পড়ে না তার কত বড় ভয়ঙ্কর পরিণত হতে পারে আপনি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি বুঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।